শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে তোমাদের বাংলার নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আজকের ক্লাসে মূলত আমরা তোমাদের শব্দ থেকে যে কবিতা, যে গদ্যটা রয়েছে, এই গদ্যটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তার পূর্বে ক্লাসগুলোতে আমরা কিন্তু তোমাদের বাংলার যে বাকি গদ্যগুলো ছিল সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। তোমরা যারা আজকে নতুন জয়েন হয়েছো, তোমরা যদি পূর্বের ক্লাসগুলো মিস করে থাকো তাহলে বলবো এই প্লেলিস্টে গিয়ে তোমরা শুরু থেকে প্রত্যেকটি ক্লাস করে আসতে পারো, ঠিক আছে? তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা তোমাদের যে গদ্যটা রয়েছে শব্দ থেকে কবিতা হুমায়ুন আজাদ তোমাদের পাঠ্য বইয়ে, এই গদ্যর যে সৃজনশীল প্রশ্নটা রয়েছে মূলত আমরা এই সৃজনশীল প্রশ্নটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তোমরা সরাসরি তোমাদের পাঠ্য বইয়ের ২৩ পৃষ্ঠায় চলে যাবে। ২৩ পৃষ্ঠায় চলে আসলে এখানে দেখো তোমাদেরকে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। তো আমি আজকে মূলত এই সৃজনশীল প্রশ্নের উত্তরটা তোমরা কিভাবে লিখবে বা কিভাবে লিখলে তোমরা পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পাবে সেই বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব, বা এই প্রশ্নের একটা নমুনা উত্তর তোমাদেরকে দিয়ে দেব যে কিভাবে তোমরা এই প্রশ্নের উত্তরটা লিখবে। তো তার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু এই গদ্যটা সম্পর্কে পূর্ণাঙ্গ একটি ধারণা থাকতে হবে যে শব্দ থেকে কবিতা। এখন বলতে পারো যে স্যার আপনি কেন এই গদ্যগুলো আমাদেরকে পড়াচ্ছেন না? তো আমি আশা করছি তোমাদের সবার হাতে বই রয়েছে এবং তোমরা নিয়মিত ক্লাস করছো, অবশ্যই ক্লাসে তোমরা এই গদ্যগুলো পড়ছো বা বাসায় তোমরা পড়ে নিয়েছো, এজন্য আমি আর তোমাদেরকে পড়াচ্ছি না। তবে তোমরা যদি রিকোয়েস্ট করো, তোমরা যদি চাও তাহলে আমি এই গদ্যগুলো নিয়ে বিস্তারিত ক্লাস করার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা ক্লাসগুলো চাও কিনা, নাকি আমি যেভাবে ধারাবাহিকভাবে শুধুমাত্র সমস্যাগুলো নিয়ে কথা বলছি সেই ক্লাসগুলো তোমাদের কাছে ভালো লাগছে। তোমাদের মতামত কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? তো চলো আমরা মূল ক্লাসে প্রবেশ করি। দেখতে পাচ্ছ আমরা যে ২৩ পৃষ্ঠায় রয়েছে যে সৃজনশীল প্রশ্নটা, এটা নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। তো সৃজনশীল প্রশ্নের উত্তরটা দেখার পূর্বে আমাদেরকে কিন্তু প্রশ্নটা সম্পর্কে একটি ধারণা থাকতে হবে, ঠিক আছে? তো তুমি যখন কোনো একটা প্রশ্নের উত্তর লিখবে, সেই প্রশ্নের উত্তরটা লিখার পূর্বে সবচাইতে গুরুত্বপূর্ণ যে কাজ হচ্ছে সেটা হচ্ছে প্রশ্নটা ভালোভাবে পড়ে নেওয়া। অনেক সময় দেখা যায় যে কি হয়, শিক্ষার্থীরা প্রশ্নগুলো ভালোভাবে পড়ে না, উল্টাপাল্টা উত্তর পরীক্ষায় দিয়ে চলে আসে। এই কাজটা তোমরা কখনোই করবে না, ঠিক আছে? মাহফুজা চমৎকার কবিতা লেখেন। জীবনে বিভিন্ন অংশের স্মৃতিকে শব্দের ভিতর সাজাতে পছন্দ তার। মাহফুজার বাইপু নির্ঝর তাকে খুব পছন্দ করে, কারণ তিনি তার বাইপু নির্ঝরকে প্রায়ই নানা রকম কবিতা শোনান। নির্ঝর ফুফুকে পেলেই ছড়া শোনার বায়না ধরে। একদিন নির্ঝর তাকে বলে, ফুফু তুমি এত সুন্দর কবিতা কিভাবে লেখো? মাহফুজ উত্তর দেন, তুমি তোমার চারপাশের সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুঝে ধারণ করে রাখবে, দেখবে তুমিও একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। ঠিক আছে? এখান থেকে তোমাদেরকে সর্বমোট চারটি প্রশ্ন করা হয়েছে। দেখতে পাচ্ছ, প্রথম প্রশ্নে বলা হয়েছে কবিতা লেখার জন্য প্রথমেই কোনটি প্রয়োজন? দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ যে কথাটি রয়েছে এটা বুঝিয়ে লেখো। তৃতীয় প্রশ্নে বলা হয়েছে কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে কিভাবে প্রতিফলিত হয়েছে সেটা লেখো। এবং সর্বশেষ প্রশ্নে বলা হয়েছে মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূলভাবকে ধারণ করে কি, যুক্তিসহ বিচার করো। এই ছিল মূলত তোমাদের প্রশ্ন। তো এখন চলো আমরা এই প্রশ্নের একটা নমুনা উত্তর, চলো আমরা এই প্রশ্নের একটা নমুনা উত্তর দেখে আসি। শিক্ষার্থীরা, আমরা চলে এসেছি নমুনা উত্তরে। দেখতে পাচ্ছ, প্রথম যে প্রশ্নটি ছিল কবিতা লেখার জন্য প্রথমেই কোনটি প্রয়োজন, তার উত্তর হবে কবিতা লেখার জন্য প্রথমেই প্রয়োজন শব্দ। দ্বিতীয় প্রশ্নটা দেখো, কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ বুঝিয়ে লেখো। তো তোমরা চাইলে প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমাদের খাতায় রয়েছে, তোমরা খাতায় ভিডিওটা পোস্ট করে থামিয়ে খাতায় নোট করে নিতে পারো, বা চাইলে তোমাদের কাছে স্ক্রিনশট রেখে দিতে পারো। তবে আমি বলবো তোমাদের কাছে সবচাইতে বেটার অপশন হচ্ছে তোমরা যদি ভিডিওটা পোস্ট করে থামিয়ে প্রশ্নের উত্তরগুলো তোমরা খুব সুন্দরভাবে খাতায় নোট করে নাও, তাহলে তোমাদের জন্য পড়তে সুবিধা হবে বা মনে রাখতে সুবিধা হবে। তবে তোমাদের কাছে যেটা সবচাইতে ভালো মনে হয়, সহজ মনে হয়, তোমরা সেটাই করতে পারো, ঠিক আছে? তো এটার উত্তরটা আমরা এভাবে লিখতে পারি, কবিরা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে একটি শব্দের সাথে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লেখেন। কোনো কিছু তৈরি করতে গেলে অনেক জিনিসের প্রয়োজন হয়, তেমনি কবিতা বানাতেও কিছু জিনিস চাই, আর সেই জিনিসগুলোই হচ্ছে শব্দ। দেখো, তুমি যদি কোনো একটা কিছু তৈরি করতে চাও, তাহলে কিন্তু তোমার সেই জিনিসটা তৈরি করার জন্য সেই জিনিসের যে কাঁচামাল রয়েছে সেটা তোমাকে প্রয়োজন, ঠিক আছে? তুমি যদি একটা পুতুল বানাতে চাও, মনে করো তুমি একটি কাগজ দিয়ে তুমি একটা খেলনার জিনিস তৈরি করতে চাও, তো এক্ষেত্রে তোমার প্রথম কি প্রয়োজন হবে? বিভিন্ন জিনিসের প্রয়োজন হবে। তোমাকে কাগজ সংগ্রহ করতে হবে, তোমাকে আটা সংগ্রহ করতে হবে বা বিভিন্ন অন্যান্য রং সংগ্রহ করতে হবে। তাহলে এই সকল জিনিসের সমন্বয়ে তুমি খুব সুন্দর একটা পুতুল বা একটা ফুল কিন্তু তুমি তৈরি করতে পারবে। ঠিক তেমনি কবিরা যেমন কবিতা লিখেন, তো তাদের কবিতা লেখার জন্য কিন্তু অনেক শব্দের প্রয়োজন হয়, ঠিক আছে? শব্দ ছাড়া কখনো কবিতা রচনা করা যায় না। কবিতা লেখার জন্য শব্দের প্রয়োজনীয়তার কথা বোঝাতে প্রাবন্ধিক প্রশ্নোক্ত কথাটি বলেছেন। তারপর দেখো তৃতীয় প্রশ্নে বলা হয়েছে, কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। উত্তরটা আমরা এভাবে লিখতে পারি, দেখো, কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে প্রতিফলিত হয়েছে তার ফুফুর উত্তরের মধ্য দিয়ে। নিচে তা বর্ণনা করা হলো। উদ্দীপকে আমরা দেখতে পাই নির্ঝর তার ফুফু মাহফুজাকে প্রশ্ন করেছে যে তিনি এত সুন্দর কবিতা কিভাবে লেখেন। নির্ঝরের এ প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে উদ্দীপকেও প্রকাশ পেয়েছে। উভয় জায়গায় প্রকাশ পেয়েছে শব্দের গুরুত্বেরও কথা। কবিরা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে, একটি শব্দের সঙ্গে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লেখেন। কবিতার জন্য দরকার শব্দ, তাই কবিতা লিখতে হলে শব্দকে জানতে হবে, সারাদিন শব্দ নিয়ে ভাবতে হবে। অপরদিকে উদ্দীপকে নির্ঝরের ফুফু নির্ঝরকে একই রকম উত্তর দিয়েছেন। তিনি বলেছেন চারপাশের স্বপ্নময় শব্দগুলোকে বুকে ধারণ করে রাখতে। ঠিক আছে? তারপর দেখো সর্বশেষ যে প্রশ্নটি ছিল, মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে কি, যুক্তিসহ বিচার করো। তো তার উত্তরটা আমরা এবার লিখতে পারি, উদ্দীপকের মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করেছে মন্তব্যটি যথার্থ। নিচে তা বিশ্লেষণ করা হলো। কোনো জিনিস তৈরি করার জন্য যেমন কাঁচামালের প্রয়োজন, তেমনি কবিতা লেখার জন্য শব্দের প্রয়োজন। কবিতার কাঁচামাল হচ্ছে শব্দ। উদ্দীপকের মাহফুজা তার ভাইপোর প্রশ্নের উত্তরে যা বলেছেন তা শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করেছে। তিনি বলেছেন, তুমি তোমার চারপাশের সুন্দর শব্দগুলোকে বুকে ধারণ করে রাখবে, দেখবে তুমিও একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। তার এ ধারণাটি শব্দ থেকে কবিতা প্রবন্ধে প্রকাশ পেয়েছে। লেখক বলেছেন, কবিতা লিখতে হলে শব্দকে জানতে হবে, জানতে হবে ছন্দ, আর থাকতে হবে স্বপ্ন। কবিতা লিখতে হলে শব্দের রূপ, রং, গন্ধ, বর্ণ, সুর ও ছন্দ চিনতে হয়, জানতে হয়। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে বলা যায় উক্ত মন্তব্যটি যথার্থ। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এই সৃজনশীল প্রশ্নের একটি নমুনা উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে সেটা আমাকে তোমরা জানাতে ভুলবে না। তো আমি বারবার তোমাদেরকে বলি, তোমরা বারবার এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো, নিজেরা ট্রাই করো, তাহলে দেখবে খুব ভালোভাবে তুমি এই প্রশ্নের উত্তরগুলো করতে পারবে। তো দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং এই ক্লাসগুলো তোমার যে বাকি বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে বেশি বেশি শেয়ার করো। আল্লাহ হাফেজ।